তৃণমূলের গায়ে মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ান, মমতা ব্যানার্জিকে মানে আনন্দ দিয়ে বেড়ান তিনি, আর এদিকে দুর্নীতি করেন, কোনো মানুষের সেবা করেন না।
ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে বিস্ফোরক Locket Chatterjee, উনি দুর্নীতি করে বেড়ান, কাজ করেন না। সিঙ্গুরের মোহর বাড়ি বানিয়েছেন, কোথা থেকে এলো মোহর, এত সোনার মোহর এলো কিভাবে, সেটার খোঁজ রেখেছেন বলে কটাক্ষ হুগলির বিজেপি প্রার্থী Locket Chatterjee. জানবো এ নিয়ে আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিধান। বিধান, ঠিক কি অভিযোগ করেন?
দেখো শিলাদিত্য, Locket Chatterjee আজকে ভদ্রেশ্বরে একটি দলীয় কর্মসূচিতে যান, সেখানে তিনি অভিযোগ করেন চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে এবং তিনি স্পষ্টই বলেন যে দুর্নীতি করে বেড়ান ইন্দ্রনীল সেন, তিনি বিধায়ক, তিনি মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ান, কোনো কাজ করেন না এবং সিঙ্গুরে তিনি মোহর বাড়ি বানিয়েছেন, সেই মোহর কোথা থেকে এলো তার খোঁজ তারা জানেন এবং এর সঙ্গে চন্দননগরের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল এবং ভদ্রেশ্বর পুরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী, তাদের নাম করেও তিনি তোপ দাগেন এবং তিনি স্পষ্টই বলেন যে সিবিআই ইডি এই নেতাদের বাড়ি বাড়ি যাবে এবং তারা এই যে দুর্নীতি করেছে সেগুলো খুঁজে বার করবে। এর জবাবে চন্দননগরের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল যেটা জানিয়েছেন যে তারা আইনের দ্বারস্থ হবেন, অর্থাৎ লকেট চট্টোপাধ্যায়কে লিগাল নোটিশ ধরাবেন তারা এবং মুন্না আগরওয়াল যেটা স্পষ্টই বলেছেন যে পাঁচ বছর লকেট চট্টোপাধ্যায়কে দেখা যায়নি, সংসদ এলাকা, তার সংসদ এলাকায় কোনো কাজ করেননি, এখন নির্বাচন এসছে, তিনি প্রার্থী হয়েছেন, এখন বাজার গরম করার জন্যই তিনি এই ধরনের কথা বলছেন এবং বিধায়ক ইন্দ্রনীল সেন তার বিরুদ্ধে এখনো কোনো অভিযোগ কেউ করতে পারেনি এবং বিধায়ক ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে যে বক্তব্য করে বলেছেন Locket Chatterjee সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছেন এবং সিবিআই ইডির কথা যে বলছেন, সিবিআই ইডি যে বিজেপির কথায় চলে, লকেট চট্টোপাধ্যায়ের কথাতেই সেটা স্পষ্ট। এই বক্তব্যই কিন্তু মুন্না আগরওয়ালের পক্ষ থেকে করা হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ বিধান। Locket Chatterjee এবং মুন্না আগরওয়াল তারা কে কি বললেন শোনাবো।
তৃণমূলের গায়ে মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ান, মমতা ব্যানার্জিকে মানে আনন্দ দিয়ে বেড়ান তিনি, আর এদিকে দুর্নীতি করেন, কোনো মানুষের সেবা করেন না। চারিদিকে দেখবেন বড় বড় রিসর্ট বানিয়েছেন চন্দননগরে বুকে, এত জমি কোথা থেকে হলো, এত সুন্দর কি নাম মোহর, মোহর মোহর কোথা থেকে মোহর পেয়ে কিভাবে মোহর দিয়ে বানালো, মোহরের বাড়ি বানালো, ওটাই কথা। মোহরের খোঁজ আমরা রেখেছি যে মোহর কোত্থেকে আসছে, সোনার মোহর আমরা আমরা দেখছি এবং আগামী দিনে এর জবাব চন্দননগরের মানুষ দেবে, ভদ্রেশ্বরের মানুষ দেবে।
উনি পাঁচ বছরের সাংসদ হচ্ছে, উনি কি কাজ করেছেন? ওনার কাজের কৈফিয়ত দিন, উনি বিধায়কের কৈফিয়ত কেন চাইছেন? উনি পাঁচ বছর সাংসদ হিসেবে উনি যে পঁচিশ কোটি টাকা পেয়েছেন সেই টাকাটা কোথায় গেল, ওই জবাবটা দিন উনি।
উনি কি করেছেন? আঠেরোটা সাংসদ নিয়ে বিজেপি এখান থেকে নির্বাচিত হয়েছে, বাংলার জন্য কি কাজ করেছে তার উত্তর ওনাকে দিতে হবে। উনি আমাদের প্রশ্নের উত্তর তো জনগণ চাইবে। আবার বিধানসভা আসবে, পৌরসভা আসবে, সেখানে তখন আমাদের কাছে চাইবে। এটা লোকসভা নির্বাচন। উনি পাঁচ বছর সাংসদ থেকে কি করেছেন? কেন্দ্রীয় সরকার থেকে কোন প্রকল্পটা হুগলি পার্লামেন্টের জন্য এনেছেন? কেন্দ্রীয় সরকারের কয়েকজনকে কজনকে শুধু ক্যাজুয়াল চাকরি দিয়েছেন, পাঁচজনের নাম বলুন। উনি কজনের কর্মসংস্থান করে দিয়েছেন, কি ইন্ডাস্ট্রি এনে দিয়েছেন কেন্দ্র থেকে? নিজের জবাব না দিয়ে পরের গিয়ে করছেন। বিধানসভায় পৌরসভায় যখন আসবে আমাদের আমাদেরকে প্রশ্ন করবে, আমাদের উত্তর দেবো। উনি সাংসদ হিসেবে কি করেছেন সেটা উত্তর দিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।